সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এলাম আরেকটি নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। যারা নতুন ধরনের রোমাঞ্চ খুঁজছেন তাদের জন্য অসাধারণ একটি পছন্দের প্রোডাক্ট এটি। মজবুত ও আরামদায়ক বেল্ট ডিজাইন করা, যা আপনাকে দেবে পারফেক্ট ফিট এবং অবিরাম মজা। দম্পতিদের জন্য রোমান্টিক রাতকে করবে আরও উত্তেজনাপূর্ণ ও স্মরণীয়। আমাদের সবচেয়ে স্পেশাল প্রোডাক্টটি হচ্ছে আমাদের এই বেল্ট প্যানিসটি। দেখেন, লুকটি এতটাই চমৎকার, খুব ক্রিয়েটিভ এই প্রোডাক্টটি। একেবারে নিউ এসেছে বাংলাদেশে। এতটাই সফট এবং কমফোর্টেবল তা বলার আর অপেক্ষা রাখে না। আমি একটু পার্থক্য দেখাচ্ছি আমাদের আগের প্রোডাক্টটির সাথে, একটু মনোযোগ দিয়ে ফলো করুন। আমাদের আগে এই প্রোডাক্টটি সেল হতো সবচেয়ে বেশি। এই প্রোডাক্টটি হার্ড হওয়ার কারণে আমাদের যারা গ্রাহক ছিলেন একটু কষ্ট পেতেন ভ্যাজাইনাতে প্রবেশ করাতে। একটু হার্ড হওয়ার কারণে অনেকে একটু ব্যথা পেতেন, বাট ব্যথার দিন এখন শেষ। আমাদের কাছে নিয়ে আসলাম একেবারে সফট এবং কমফোর্টেবল। আপনি যেভাবে চাইবেন এটিকে ব্যান্ড করে ফেলতে পারবেন। দেখুন, এটিকে আপনি যেভাবে চাইবেন একেবারে ব্যান্ড করে ফেলতে পারবেন। দেখুন, একেবারে সফট এবং কমফোর্টেবল হওয়ার কারণে আপনি এটি নিতে পারেন খুব দ্রুত। একেবারে সফট, দেখুন টেস্টিসগুলো এতটাই সফট এবং কমফোর্টেবল তা বলার আর অপেক্ষা রাখে না। এতটাই স্মুথ এবং ভিতরে পেনিসকে প্রবেশ করানোর মতো একেবারে সুন্দর ফিট জায়গা রয়েছে। ভাইব্রেশন পরিচালনা করার জন্য এখানে ব্যাটারি প্রবেশ করে ভাইব্রেটরটা অন করে দিলেই হবে, বিভিন্ন প্রকারের ভাইব্রেশন দিবে। বাংলাদেশে এই প্রথম নিয়ে এলাম সফট এবং কমফোর্টেবল মানের এই প্রোডাক্টটি। প্রোডাক্টটি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।